আমি আছি এখন দক্ষিণ নেয়াজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। এদিকে খুবই ভয়ঙ্কর। পানি প্রাথমিক বিদ্যালয়ের নিচতলায় প্রায় অর্ধেক ডুবে গেছে। দক্ষিণ নেয়াজপুর। এখানে বিদ্যালয়ে আশ্রয় নিয়েছে। স্বেচ্ছাসেবী সংগঠন সবাই বাসায় বাসায় গিয়ে খাবার দিচ্ছে। এটা আসলে উদারতা, এই উদারতাটা থাকা দরকার। এটা হচ্ছে যায় বেকের বাজার, ফেনী, দাগনভূঞা। এই হচ্ছে আজকের অবস্থা। এলাকাবাসীর সাথে কথা বলে জানা গিয়েছে গতকালকের চেয়ে আজকে যে পরিমাণ পানি, সেই পরিমাণ পানিতে প্রায় সকল ঘরের অর্ধেক ডুবে গেছে। আমি ফেনীতে গিয়েও এলাকাবাসীর সাথে কথা বললাম যে আজকে পানির স্রোত আরও বেড়ে গেছে। ওনারা বলতেছে রাত্রে আরও পানি বেড়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যার যার অবস্থান থেকে যত তাড়াতাড়ি সম্ভব আপনারা উঁচু স্থানে যান। আমি বারবার রিকোয়েস্ট করতেছি, আমি আমার বোনকে উদ্ধার করার জন্য যাচ্ছি, ওনাদের সাথে কোনো কন্ট্যাক্ট হচ্ছে না আমাদের। অনেক কষ্ট করে এই পানি বের হতে অনেক সময় লাগে, তারপর আমার পায়ে জুতা, এই জন্য হাঁটা খুব কষ্ট, শক্তিও লাগে। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে দক্ষিণ নেয়াজপুর। তো এই হচ্ছে নেয়াজপুরের অবস্থা। প্রায় বৈদ্যুতিক লাইন একদম পানির নিচে পড়ে গেছে, এই জন্য আপনার কারেন্টের ব্যবস্থা নাই, সেজন্য নেটের ব্যবস্থা নাই, নেটওয়ার্কও নাই। তো সবাই যার যার অবস্থান থেকে আমি রিকোয়েস্ট করব, যারা উঁচুতে আছেন তারা তাদের নিকটতম আত্মীয় অথবা আত্মীয়র যদি কোনো আত্মীয় থাকে তাদেরকে নিয়ে আপনারা দয়া করে উঁচু স্থানে চলে যান। আজকে রাতে আরও পানি বাড়বে, এটা গুজব না, যেটা বলছি এটা সত্যি, এটা দেখে এসে তারপরে বলছি। খুব ভয়ঙ্কর পরিস্থিতি। ভাই কি অবস্থা ওদিকের? ওদিকের কি অবস্থা? ভয়ঙ্কর না? ঘরে পানি চলে আসছে। আগের থেকে আরো পানির স্রোত বেড়ে গেছে, এই কারণে পানি এখন কোমর পরিমাণ। এটা কিন্তু ফেনী থেকে প্রায় আরো আট নয় সাত আট কিলোমিটার দূরে, সেটারই অবস্থা। অর্থাৎ মহিপালের থেকে দাগনভূঞার পথে এই বেকের বাজারটা, সেটার এই হচ্ছে অবস্থা। প্রত্যেকটা নিচতলার অর্ধেক ডুবে গেছে, প্রত্যেকটা নিচতলার অর্ধেক ডুবে গেছে। আমি খুব কষ্ট করে হেঁটে যাচ্ছি। তো সবাই যে যার অবস্থান থেকে আপনারা যেভাবে পারেন আপনাদের আত্মীয় স্বজনের বাসা যদি উঁচু স্থানে থাকে চলে যান। আমি বারবার বলতেছি আজকে রাতে আরও ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। সবাই যে যার মতো করে উঁচু স্থানে চলে যান। সবাইকে ধন্যবাদ। যে যার মতো করে নিজের আত্মীয়দেরকে নিজেরা উদ্ধার করুন, কারণ যোগাযোগ বিচ্ছিন্ন থাকার কারণে কীভাবে রয়েছে জানা যাচ্ছে না, খাবারের ব্যবস্থা হচ্ছে না, অনেকের গ্যাসের সংকট দেখা দিয়েছে।
তো যে যার অবস্থান থেকে এই গ্যাসের বিভিন্ন বাজারগুলোতে দেখতেছি গ্যাসের সংকট দেখা দিচ্ছে। কিছু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী গ্যাস অনেক দামে কিনে ক্রয় করতেছে। আপনারা ওই স্থান থেকে অসাধু ব্যবসায়ীদেরকে আপনারা হচ্ছে পাওয়ার টেরার। এই হচ্ছে অবস্থা। আল্লাহ সবাই হেফাজত করুক। খুব ভয়ঙ্কর অবস্থা, যে যার মতো করে চলে যাচ্ছে উঁচু স্থানে ট্রাকে করে। এখানে এদিকে হাঁটা যাচ্ছে না, দেখেন এই ঘর বাড়ি কিন্তু ডুবে গেছে। এগুলো হচ্ছে যে গোয়াল ঘর, গোয়াল ঘরগুলো ডুবে গেছে। এই হচ্ছে অবস্থা। আমি হেঁটে যাচ্ছি, বাট অনেক কষ্ট হচ্ছে। সবাই দোয়া করবেন। সবাই যার যার অবস্থান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন করতে থাকুন। সকল মুসলমান অমুসলমান সকল মানুষের জন্য দোয়া করবেন।